আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা এ সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সূরা ফাতিহার এই গোপন আয়াতটি সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে ঘরের চার কোনায় ছিটিয়ে দিলে টাকা পয়সা শুধু আসতেই থাকবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা দিনে একশো বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে চারটি পুরস্কার দান করবে, দুনিয়াতে দুটি, আখিরাতে দুটি। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। লবণের মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তিনবার পাঠ করে এবং সূরা ফাতিহা একবার পাঠ করে আপনার ঘরে যে লবণ আছে ফু দিয়ে ব্যবহার করুন, আল্লাহর রহমতে আপনার ঘর থেকে সকল প্রকার বালা মুসিবত দূর হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি কি গোপনে ধনী হতে চান? আল্লাহ তাআলার গুণবাচক নামটি অধিক পরিমাণ পাঠ করুন, ইয়া গনিউ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। খাবার শুরু করার আগে যে দোয়া পাঠ করবেন নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। অভাব দূর হওয়ার দোয়া, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তার সকল প্রকার অভাব দূর করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জীবনে একবার হলো এই দোয়া পাঠ করবে সেও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়ত করে তিনজন মুসলিম ভাইকে শেয়ার করবেন, তারা পাঠ করবে, তা আপনার অনেক সওয়াব। যে কোনো সমস্যায় পড়লে, বিপদে পড়লে ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রত্যেকটা কাজে সফল হওয়ার দোয়া, যে কোনো কাজ শুরু করার আগে ছোট্ট এই দোয়াটা পাঠ করে নেবেন, ইনশাআল্লাহ আপনি প্রত্যেকটা কাজে সফল হবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কঠিন বিপদের সময় এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা এ সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যাদের শ্বাসকষ্ট এবং কাশি আছে তারা আল্লাহ তাআলার গুণবাচক নামটি সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে পান করুন, ইনশাআল্লাহ আপনার শ্বাসকষ্ট এবং কাশি দূর হয়ে যাবে। ইয়া গাফুর। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম আমি প্রত্যেক দিন অন্তত সত্তর বার তওবা পাঠ করি। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তার সম্পদে টাকা পয়সায় বরকত চায় সে যেন বেশি বেশি তওবা পাঠ করে, আস্তাগফিরুল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
সন্তানের মাথায় হাত রেখে ছোট্ট এই দোয়াটা মাত্র একবার পাঠ করুন, আপনার সন্তান আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ঘরের দরজায় হাত রেখে ছোট্ট এই দোয়াটা সাতবার পাঠ করুন, আপনার ঘরে টাকা পয়সা আসতেই থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেক দিন এই আমলটা করবেন, সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মান লাভের দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ অসুস্থ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করতেন, নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সোয়াবিন নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। মসজিদ থেকে বের হওয়ার সময় যে দোয়া পাঠ করতে হয় নিজে শিখুন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। পরিবারের মঙ্গল ও নিজের জন্য দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেলে ছোট্ট এই দোয়াটা পাঠ করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা।